হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছে, আমিও ভালো আছি। আমি সোনালি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর ব্লগের প্রথমে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাপোর্ট করবে, সাপোর্ট করতে ভুলবেন না। আর এই যে আজকে আমি কী কী রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। আমি এই যে শিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল বানাচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের ঢালাই হবে, তাই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এদিকে এই যে মিষ্টি কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, আর এদিকে ছোটো মাছ পেঁয়াজ পাটা দিয়ে করেছি, আর এদিকে ডাল একটু বানিয়েছি। আর এই যে ঢালাই বলেছি না, এই যে আমাদের ছাদের মধ্যে মানে ছাদ ঢালাই দেওয়া হবে, মানে একটা রুম বাকি ছিল, ওটা আজকে ঢালাই দেওয়া হবে, তাই একটু মানে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি ছাদের উপরে চলে এসেছি, আর এই যে এদিকে দেখতে পাচ্ছ কাজ চলছে, আজকে ঢালাই দেওয়া হবে। আর এর মধ্যে দেখলাম আমার মোবাইলে শর্টস ভিডিও নেই, আর তাই ভাবলাম একটা শর্টস ভিডিও বানিয়ে নিই। এই যে দুপুরবেলা আমি একটা শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছ শর্ট ভিডিও বানানো হচ্ছে। আর এই যে দুপুরবেলা ভাবলাম ওদেরকে কিছু খাবার দিতে হবে, ভালো কিছু খাবার না দিলে কীভাবে হবে, এত কাজও করছে ওরা। আর তাই জন্য এই যে বানাচ্ছি আমি ঘুগনি, মটর দিয়ে আলু দিয়ে ঘুগনি বানাচ্ছি। আর সাথে আছে এই যে লুচি বানাবো, ড্র করে রাখা হয়েছে, ওটা লুচি বানানো হবে। আর এর ফাঁকে আবার চলে এলাম ছাদের উপরে, ভাবছি দেখে আসি কতটুকু কাজ হলো কি না। এই যে কাজ মানে একটু হয়েছে, মানে সময় তো লাগবেই। আর সকালবেলা ওরা এসেছে নয়টার সময়। আর এই যে কাজ চলছে, বেশি বড় না রুম, তাই জন্য আর বেশি লোকও আনা হয়নি। তা ওরা চারজনে কাজ করছে, বেশি মানে লোক আনা হয়নি। আর এই যে মানে ছাদটা একটু বড় হবে, তাই জন্য বড় করা হচ্ছে। আর এদিকে লুচি বানানো হয়ে গেছে, নিচে এসে এসে নিচে লুচি বানানো হচ্ছে। আর এই যে ওদের জন্য মানে আলাদা করে রেখেছি, দেখছি হবে কি না, তাই জন্য। আর আমাদের জন্য গামলাতে রয়েছে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি লুচির সাথে ঘুগনি, দেখতে পাচ্ছ। আর ওদেরকে চা লুচি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের ঢালাইটাও কমপ্লিট হয়ে গেছে, প্রায় এখন সন্ধ্যা হয়ে আসছে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।